গাইজ, আমি কিন্তু মেদ্রো ভাইয়ের কিন্তু জুন পুশ দিয়ে দিচ্ছি। আর মেদ্রো ভাই কিন্তু বর্তমানে রেস কিন্তু গ্র্যান্ড মাস্টারে, আবার সে কিন্তু পিসি প্লেয়ার। তো আমরা ম্যাচ করে দিচ্ছি কিন্তু স্টার্ট। আর এদিকে কিন্তু আমরা ম্যাচে চলে আসি। আর ম্যাচে আসার পর পর আমি কিন্তু এখানে ল্যান্ডিং করে দিই, মানে এখানে লাভ হবে। আর মেদ্রো ভাইরা কিন্তু ওই সাইডে ফাইটে গিয়েছে, আর আমি কিন্তু জুন প্লেয়ার যারা আমার এক সাইডে লাভ হবে ব্যাকআপ প্লেয়ার হিসাবে আমি। আর এখানে লাভ দিই না লাভ দিয়ে এখানে আমি কিন্তু একটা মোটর সাইকেল দেখতে আসছি। আর মোটর সাইকেলের এখানে লেবে বললাম, আর গাড়িতে উঠে কিন্তু আমি এখানে টোকন নেবো এখন। আর মেদ্রো ভাইরা কিন্তু ওই সাইডে ফাইট করতে লেগেছে। সামনের টোকনটা খেতে না খেতে আমাদের একটা প্লেয়ার হয়ে গেছে ডাউন, মানে মেদ্রো ভাই। তারপরে আরেকটা প্লেয়ার হয়ে গেছে ডাউন। এটা কোনো কথা ভাই? আমি বলতে না বলতে ভাই আমি টোকন নিয়ে আবার গাড়িতে উঠলাম। গাড়িতে ওঠার পর পরে ভাই আবার আমাদের আরেকটা প্লেয়ারে জান কম, মানে সে ডাউন হবে হবে ভাব। বলতে না বলতে আগে সেই প্লেয়ার হয়ে গেছে কিন্তু ডাউন। আর আমি থাকলাম একা ভাই। এই সময় যদি আমি রিভাইভ না দিতে পারি, সেই বড় সড়ো একটা মাইনাস যাবে মেদ্রো ভাইকে। আর মেদ্রো ভাই কিন্তু রেস গ্র্যান্ড মাস্টারে। আর এইখানতে আমি ভাবছি ফ্রি রিভাইভ কিনবো, মেদ্রো ভাইরা বলছে ফ্রি রিভাইভ কিনবো, আমি কিন্তু ফ্রি রিভাইভ কিনেছি। আর সামনে যে দেখছি 500 টোকন, তো বললাম বড় রিস্ক নেওয়ার না দরকার, রিস্ক না নিয়ে এখান থেকে একজন আর রিভাইভ করে দিই। আর এখান থেকে একজন আর রিভাইভ করে দিলাম। রিভাইভ পাওয়ার পরে কিন্তু আমি আবার গাড়ি নিয়ে আমি আবার সামনের দিকে যাই, দেখি এইখানে ভাই আবার এনিমি। এ কোনো কথা ভাই? যেখানে বাঘের ভয় সেখানে কিন্তু সন্ধ্যা হয়। এমনি ভয়তে ভয়তে রয়েছে ভাই, এক্সাম গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার আবার পিসি লবি হ্যাকার ট্যাকার করতে পারে। এদিক দিয়ে সামনে ভাই যাচ্ছি আবার ভাই ব্লুজন মুখো ভাই, এদিকে এসে ভাই আরো বিপদ দেখছি, ব্লুজনও অনেক এনিমি। এনিমির মাঝখান দিয়ে আমি রিভাইভ দেওয়ার চেষ্টা করবো ভাই। সামনের ভাবছি সামনের টোকন কয়টা সব আমি ক্লেম করবো, ক্লেম করে মেদ্রো ভাইকে রিভাইভ দিতে হবে। মেদ্রো ভাই গ্র্যান্ড মাস্টার রয়েছে, তার গ্র্যান্ড মাস্টারে রিজনে তোলার চেষ্টা করতে হবে। আর এদিক দিয়ে এখনো মেদ্রো ভাই পাইনি রিভাইভ, আমার কাছে টোকন গেছে 500। আর এখান থেকে ভাই গাড়ি আর আমি একটা বিপদে পড়েছি, এখান থেকে গাড়ি আমি মানে তুলতেই পারছি না, এটি কোনো কথা? তো যাই হোক, এখান থেকে আমি গাড়িটা অবশেষে বের করলাম। বের করার পরে এখান থেকে এই টোকনটা খেয়ে, সামনের টোকনটা খেয়ে তারপরে মেদ্রো ভাইকে রিভাইভ দিতে চলে যাব। আর আমরা প্লেয়ার কিন্তু আমার আরেকটা টিমমেটের বাঁচাইছি, আর আমি মেদ্রো ভাইকে কিন্তু এখনো রিভাইভ দিইনি। তো যাই হোক, এখান থেকে আমি রিভাইভ দিয়ে দেবো। আর এইখান থেকে আমি রিভাইভ দিয়ে দিয়েছি ভাই একজনার, মেদ্রো ভাই রিভাইভ দিয়ে দিলাম। আমার টিমমেটের বললাম টোকন খাতে, আমার টিমমেট টোকন খেয়েছে, আমার এখানে স্কোরটা একদম ফুল বাঁচিয়ে দেবো। এই রে ভাই রে ভাই, Score অবশেষে কিন্তু ফুল বাঁচিয়ে দিলাম।
For items.
আর এদিক দিয়ে স্কোর দেখতে আমাকে ফুল স্কোর বেঁচে গিয়েছে। তো যাই হোক, এখান থেকে আমি মেডিকেট নেবো, কিছু টোকন মোকন গুছাবো। গুছানোর পরে আমি আবার এখান থেকে ভাই ওখান থেকে চলে আসে, আমাদের একটা পিলার ডাউন হয়ে গেছে, এখানে আমি জিপ গাড়িটা নিলাম।
জিপ গাড়ি নেওয়ার পরে ভাই এমনিতে ঘোরাঘুরি করছি, এমনিতে পাহাড়ের উপরে উঠবো, পাহাড়ের উপরে উঠে পাশের এই শহরটায় আমি লুটপাট করবার আগে তো দূরই ঘুরে বেড়াচ্ছি, যেন এখান থেকে দেখতে পাই এখানে এই গাড়িটা মানে থোবো, থোয়ার পরে যদি দেখতে পাই এখানে কোনো এনিমি আছে তাহলে আমি আর যাবো না। আর আশেপাশে ঘোরাঘুরি করে দেখলাম এখানে কোনো এনিমি নেই। তারপর আমি গাড়ি নিয়ে আবার ল্যান্ডিং করে দিলাম। এই জায়গাটায় গাড়িটা থোবো, থুয়ে এইখান থেকে ভাই কিছু লুটপাট করবো। ভাই এখানে মেডিকেটটাকে নিয়ে নিই, এখন জোন পুই দিতে ভাই সুপার মেডিকেটটা সাইডের বেশি নিয়ে যাচ্ছে না। আর এখান থেকে কোনো মতে আমি টায়ার দিয়ে ঝাঁপ দিয়ে উঠলাম। আর এখানে ভাই এনিমির ভাই শব্দ পাচ্ছে হাঁটাহাঁটির, আমি খুব ভয়তে ভয়তে রয়েছি। আর এখানে ভাই বলতে না বলতে ভাই দেখো দেখো ওই দেখো ওই দেখো ভাই এনিমি ভাই এই সাইডে দেখো, ওই দেখো এনিমি বসে রয়েছে ভাই। এও মানে কোনো জুন পুষা জুন পুষ দিচ্ছে। আর আমি কিন্তু ভয়তে ভয়তে ভাই রয়েছি। আমি যে জুন পুষার আমি যদি মারা যায় তাহলে মেদ্র ভাইটা দেখো না, ওই দেখো সামনে কিন্তু এনিমি, ওই দেখো এনিমিটা কিন্তু রিভাইভ দিতে যাচ্ছে মনে হয় ওর টিমমেটের। আমি ভয়তে ভয়তে ভাই এখান থেকে জিপ গাড়ি নিয়ে পালানোর চেষ্টা করছি। আর ভাই হপ করে ভাই আমার দিকে ফায়ার দিয়ে দিয়েছে, মেশিন গান দিয়ে গুলি মারা শুরু করেছে। আর ভাই আমার কিন্তু কই দিয়েছে ডাউন, ডাউন করে ভাই আমার দিকে পিলারটাকে ওই দেখো সোজা চলে আসলো। বললাম না এখানে পিলার আছে, পিলার চলে আসলো। আর এখান থেকে মেদ্র ভাইরা কিন্তু এই ব্লু জোনে রয়েছে, মেদ্র ভাই পিসি প্লেয়ার, মেদ্র ভাই এখানে মনে করো AWM খোঁজার চেষ্টা করছে। আর এইখান থেকে ভাই আমার কিন্তু এখান থেকে রিভাইভটা দিয়ে দেবে কেউ, আমার কিন্তু এখান থেকে রিভাইভটা দিয়ে দিল। আর আমি এখানে ল্যান্ডিং করে কিন্তু আমি একটা গাড়ি নেবো ভাবছি। আর আমার কাছে কিন্তু ভাই বেশি টোকনও নেই। এখানে যাই হোক এখানে লেবে আমি একটা টেম্পো গাড়ি পাইছি, টেম্পো গাড়িটা নিয়ে ভাই এদিকে আসলাম। টেম্পো গাড়ি বাদ দিয়ে আরেকটা গাড়ি নিয়ে নিলাম। আর ভাবিলাম সামনের টোকনটা খাবো, তা সামনের টোকনটা কেউ একজনা খেয়ে নিয়েছে আমার টিমমেট। আর এই সাইডে কিন্তু এনিমি আছে, এই জন্য আমি এই সাইডে যাবো। আর এদিক দিয়ে কিন্তু আমার দুটো টিমমেট হয়ে গেছে শেষ। বলতে না বলতে ভাই আরেকটা টিমমেটও শেষ, মানে আবারও আমি একা। ভাই আমার কাছে সেরকম কোনো মেডিকেট নেই, বেশি পরিমাণে কোনো টোকন নেই, মাত্র 300 টোকন। আর আমার তিনটে টিমমেটই শেষ। বেগাই দেয় ভাই কীভাবে কি করা যায়। তা সামনের শহরে ভাই আমার টিমমেটরা লোকেশন দিচ্ছিলো এখানে এখনো হাট আছে। তা ভাই আমি এইখান থেকে একটা সুপার মেডিকেট আর ফুসফুস কিনলাম হাট ড্রেসে। আর ভাই যে দেখছি হাট চলে গেছে, এটা কোনো কথা ভাই? তা আমার টিমমেটরা বলছে এখান থেকে ফ্রি রিভাইভ কেনো, আর আমি এখান থেকে কিন্তু ভাই ফ্রি রিভাইভ কিনবো, কিন্তু একটা মেডিকেট নিয়ে নিলাম। আর এখান থেকে আমি ফ্রি রিভাইভ কিনলাম। আর আমার কাছে ভাই দুটো মেডিকেটই রয়েছে, একটা ভাই সুপার মেডিকেট আর একটা নর্মাল মেডিকেট। এখান থেকে আমি জিপ গাড়িটা নিয়ে নিলাম, আমার কাছে সেরকম কোনো মেডিকেট নেই। এখানে বসে ভাই এখানে যাই একটু যান বাঁচাইতে পারলাম যে আমার টিমমেটের বাঁচাতে হবে যেভাবে হোক, কিল দিতে পারেন। তারপর আবার পিসি লবি ভাই বুয়া তো যেভাবে আনতে হবে, নাহলে যোগ দেবে না। এদিকে ঘোরাঘুরি করার পরে ভাই আমি জুনি কলে চলে এলাম। আমার কাছে কিন্তু মেডিকেট ছিল না, মাত্র একটা মেডিকেট দিয়ে ভাই জুনির মধ্যে বেরোনো ভাই অসম্ভব ব্যাপার। ভাই এদিকে ভাই দেখতে পাচ্ছ এনিমি রেজ এখনো বর্তমানে 16টা এনিমি। আর এই 16টা এনিমির মধ্যে ভাই যদি এই সময় যদি মারা যায় তাহলে একদম ফুল মাইনাস দেবে। তা চারিদিকে এনিমি আমি ভোগ দিয়ে যাওয়ার চেষ্টা করছি।
সামনে ওদিকে যা যায় কি আর ভাই বলতে না বলতে সামনে তো ভাই আমার AWM দিয়ে 150 লাগাই দিছি, মানে 100 দিয়েছে, আর অল্প জানে বেঁচে রয়েছি 30% জানে। আর এদিক দিয়ে আমার টিমমেটে কই দিছি রিভাইভ, আর এই টিমমেটের রিভাইভ হতে না হতে এদিক দিয়ে আমার কিন্তু AWM দিয়ে কই দিয়েছে ফিনিশ। আর এদিক দিয়ে আমাদের টিমমেট মেদ্রো ভাইরা কিন্তু এদিক লেগে বসছে। যাই হোক, সে আমার গান টান পাইনি, এখানে লাভার সাথে সাথে মেদ্রো ভাইরা কিন্তু AWM দিয়ে 150 দিয়ে দিয়েছে। আর এখানে কিন্তু মেদ্রো ভাই এসে একটা প্লেয়ারের ডাউন করে দিয়েছে। আর এদিক দিয়ে বলতে না বলতে আমাদের আরেকটা টিমমেটে কিন্তু ডাউন হয়ে গিয়েছে। আর যাই হোক, মেদ্রো ভাই সামনে গেল, সামনে যেয়ে তার এখানে রিভাইভটা দিয়ে দিল।
Thanks.
রিভাইভটা দেওয়ার পরে আমাদের কিন্তু আরও টিমমেট রয়েছে ওদিকে ওই সাইডে ঘোরাঘুরি কাছে, তারও কিন্তু হেলথের অবস্থা খুবই খারাপ। আর এদিক দিয়ে কিন্তু মেদ্রো ভাইটা কিন্তু ট্রিটমেন্ট করাকরি করছে। যাই হোক, এদিক দিয়ে মেদ্রো ভাই কিন্তু সামনে প্লেয়ার দেখেছে, এখানে ফাইট করছে, বলতে না বলতেই ভাই ডাউন করে দিয়েছে কিন্তু। আর এদিকে কিন্তু মেদ্রো ভাইয়ের গায়ের মধ্যে প্লেয়ার, আর মেদ্রো ভাই করছে ওদিকে ফাইট, আর মেদ্রো ভাই কিন্তু করে দিয়েছে ডাউন। আর এদিক থেকে যাই হোক, আমাদের টিমমেট ওইটি কিলটা কনফার্ম করে এদিকে কিন্তু মেদ্রো ভাই রিভাইভ করে দিল। তাও কিন্তু ভাই অল্প জান নেই, আবার মেদ্রো ভাইটা এদিক দিয়ে করছে ট্রিটমেন্ট। যাই হোক, এনিমি রয়েছে 6 জন, আর মেদ্রো ভাই 3টে কিল হয়েছে। আর আমাদের স্কোয়াডের 3টে, আর ওই সাইডে আছে 3টে। আর এদিক দিয়ে বলতে না বলতে আমাকে টিমমেটে করে দিয়েছেন ডাউন, আর মেদ্রো ভাই রিভাইভ দিতে পারলো না। যাই হোক ভাই, এটা প্লেয়ার ওই সাইডে 3টে, আর আমাদের এদিকে দুটোর মধ্যে 5টা প্লেয়ার। আর এদিক মেদ্রো ভাই এদিকে রয়েছে, মেদ্রো ভাই এদিক দিয়ে কিন্তু একটা ডাউন করে দিয়েছে। ভাই এবারটা হয়ে গেছে 2 ভার্সেস 2। আর একটা মেদ্রো ভাই মেরে কিন্তু স্কোর করে দিল ফিনিশ। আর একটা প্লেয়ারই আছে, লাস্ট প্লেয়ারটা মেরে দেখা যাক মেদ্রো ভাই বুই আনতে পারে কি। আর গাইজ, আমাদের ইউটিউব চ্যানেল যদি নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, এরপর থেকে কিন্তু আমি ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করবো। আর এদিক দিয়ে কিন্তু মেদ্রো ভাই প্লেয়ারটার গ্লোবাল চালানোর চেষ্টা, এদিক দিয়ে ড্যামেজও আছে। আর এদিক বলতে না বলতে এদিক দিয়ে কিন্তু ভাই উড পিকার দিয়ে মেরে ম্যাচ কিন্তু করে নিলাম বুই, আর অবশ্যই আমরা কিন্তু বুই হয়ে গেলাম। আর ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই ভাই কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।